পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও, তারা কি করছে? মুখে কথা বলেনি কেন? তারা চুপচাপ আছে কেন? আর এটি যদি বিজেপি রাজ্য আসামে হতো, এত চিৎকার চেঁচামেচি বড় বড় র্যালি বার করে দিত। আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই। উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, আমাদের রাজ্য পশ্চিমবাংলা তো মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই। কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না, উত্তরপ্রদেশের গুলো আলোচনা হচ্ছে, উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে, অসমের গুলো আলোচনা হচ্ছে, আমাদের রাজ্যের গুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি। আমাদের ভাবতে হবে। আমরা চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে, এক লাখ টাকা জরিমানা করেছে, আর আমাদের রাজ্যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যাভাবে তিন হাজার ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। এই নিয়ে কেউ কথা বলছে? এই অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে? যারা সুশীল সমাজ বলে সমাজের নিজেকে দাবি করেন, বিভিন্ন সময় কমেন্ট পাস করেন, তারা মুখে মুখ বুজে আছেন কেন? একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে, মারধর, তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না। এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন আপনারা? এতক্ষণ চিৎকার চেঁচামেচি করতেন। আমাদের এটা রাজ্য। তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধ পন্থা, তাছাড়াও আমরা আলোচনা চলছে, এটা আমরা মামলার দিকে যাব।
মেন স্ট্রিম মিডিয়া খবর আমরা দেখতে পাইনি এই বিষয়ে।
দুর্ভাগ্য এটাই, দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকার এই নোংরামির বিরুদ্ধে খবর করা দরকার। দেখুন, নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না। প্রথম কিভাবে চুরি হচ্ছে, আপনি ভোট ভোটার ভোট দিতে পারবেন না, মারধর করছে, বুথ দখল করে নিচ্ছে, তারপরে আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে, তারপরেও যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন, জিতে গেলেন, তারপরেও এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে, তাদের দ্বারা ওকে অপহরণ করো, না মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করো। এটা ডেমোক্রেসি? এটা পশ্চিমবাংলার গণতন্ত্র? কোন জায়গায় আমরা আছি? মানে নির্বাচিত জনপ্রতিনিধিকেও সুরক্ষিত তিনি থাকছে না, সাধারণ মানুষ কিভাবে থাকবে? তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে, এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য, তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপিকে ভোট দেবো।